হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সেদিন ছিল নীল পুজো, আর ঠিক তেমনই সকাল সকাল স্নান করে আমি আর মা বসে পড়েছি পুজো দিতে। প্রতি বছর আমরা এই নীল পুজোর দিন উপোস করে সবাই মিলে যাই মন্দিরে শিবের মাথায় জল ঢালতে, কিন্তু এবছর আর পারলাম না, কারণ আমাদের এবছর ছিল আঁচি, তাই আমরা এক মাস না হলে কোনো মন্দিরে উঠতে পারবো না, তাই এমনটাই কথা ছিল। তার জন্য আমরা বাড়িতেই শিবের মাথায় জল ঢাললাম। ঠিক তেমনই এদিকে মা সুন্দরভাবে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে পুজো দিতে বসে পড়েছে। হ্যাঁ জানি নীল পুজো, চড়ক, পয়লা বৈশাখ সমস্ত কিছু বেরিয়ে গেছে, তাও আমি ভিডিওটা খুব লেটে পোস্ট করছি, কারণ কথাই আছে না, মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। ঠিক তেমনই আমাদের কারোর মনই ভালো নেই, আর এই মন যে কেন ভালো নেই সেটা জানার জন্য তোমাদের কিন্তু ভ্লগ দেখতে হবে, তাহলেই তোমরা ঠিক বুঝে যাবে।
হুম। বন্ধ করো।
এই তো আমাদের এদিকে পুজো সম্পূর্ণ হয়ে গেছে, আর এদিকে মা আমাকে প্রসাদ দিয়েছিল, সেই প্রসাদই অল্প একটু খেয়ে উপোস ভাঙলাম। ওই যে বললাম না, এবারে আমরা মন্দিরে গিয়ে পুজো দিতে পারবো না, তার জন্য আমরা ঘরেই পুজো দিলাম। তার জন্যই আমি এদিকে তাড়াতাড়ি করে পুজো দিয়ে এই যে এসে স্কিন কেয়ার করছি। নীল পুজোর দিন আমাদের বাড়িতে কিন্তু সম্পূর্ণ নিরামিষ, শুধু আমাদের বাড়ি বলেই না, প্রতিটা বাড়িতেই হচ্ছে নিরামিষ। আর আমাদের ভাত খেতে নেই, যে যেমন পারে খায়, ফল খায়, সাবু খায়, কিন্তু আমাদের মধ্যে নিয়মে রয়েছে রুটি খাওয়া, লুচি খাওয়া, এগুলো রয়েছে। আর তার জন্যই মায়ের হাতে হাতে একটু কাজ করে দিচ্ছিলাম, পুঁই শাকের পাতা ছাড়িয়ে দিচ্ছিলাম। আর এদিকে রান্নাঘরে এসে দেখি মা পুঁই শাকের তরকারি কিন্তু বসিয়ে দিয়েছে। সকালবেলা মা বলছিল যে লুচি আর ছোলার ডাল করে দেবে, তাই আমার মনে হচ্ছিল যে সকালবেলা হালকা পাতলা হলে ভালো হয়, তার জন্যই মা কিন্তু রুটি আর এই তরকারিটাই করছে। এদিকে মা তরকারি বসিয়ে দিয়ে আটা মাখছিল, কারণ মা অনেক রুটি করতে হবে সারাদিনে, তার জন্য মা একবারে বেশি করে আটা মেখে নিয়েছিল। আর এদিকে মা রুটিও হয়ে গেছিলো, ফোলা ফোলা রুটি, আর তার সাথে মা আমাকে রুটি আর এই যে তরকারি দিয়ে দিয়েছিল। আমি খেতে বসে পড়েছিলাম, কারণ আমার ভীষণ খিদে পেয়েছিল আর অনেকটা লেটও হয়ে গেছিলো।
আর নীল পুজোর দিন কিন্তু বেশ ভালোই গরম পড়েছিল, তার জন্যই কিন্তু খেতে খুব প্রবলেম হচ্ছিলো, তরকারিটাও খুব গরম ছিল, তার জন্যই খুব আস্তে আস্তে খাচ্ছিলাম। নীল পুজোর দিন চড়কের দিন পর্যন্ত আমরা সবাই ঠিকই ছিলাম, কিন্তু তারপরের দিন মানে পয়লা বৈশাখের দিন এমন একটা খবর শুনলাম যে আমাদের বাড়ির প্রত্যেকেরই মনটা খুব খারাপ হয়ে গেল। আর সে কী খারাপ খবর তোমাদের সাথে আমি এখন সেটা শেয়ার করব না, আমি তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে শেয়ার করব। আর আমি না রুটি লুচি পরোটা এগুলো খুব একটা খেতে পারি না, কিন্তু পুজো পার্বণে উপোস করলে ঠিক তখন ম্যানেজ হয়ে যায়, খেতে পারি। আর খেয়ে ওঠার পরেই মা একটু তরমুজ কেটে দিচ্ছিল, তরমুজটা ফ্রিজের মধ্যে ছিল, আর এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা তরমুজ বেশ খেতে ভালোই লাগছিল। আমি কিন্তু কখনো এত সুন্দরভাবে কোনোদিনও তরমুজ কাটিনি, মানে আমি কাটতেও পারি না তরমুজ, মা কেটে দেয়, আমি প্রতিবার দেখি, তবুও আমি পারি না, মা কেটে দেয় সেটাই আমি খাই। আর এই গরমের মধ্যে তরমুজ খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, শুধু আমার না আমাদের বাড়িতে প্রত্যেকের খুব ভালো লাগে। আর এই একটা তরমুজ কিন্তু আমাদের কাটার সাথে সাথে কিন্তু শেষ হয়ে গেছিলো, যে একটা তরমুজ এখন মা কেটে রেখে দিয়েছে পরে আবার খাবো, কিন্তু আমাদের কিন্তু এমনটা হয় না, কারণ আমাদের বাড়িতে কাটার সাথে সাথেই সমস্তটা শেষ হয়ে যায়। আর তারপরেই কিন্তু আমি একটু রেস্ট নিচ্ছিলাম। আমি রেস্ট নিলে হবে কি, মায়ের কিন্তু একটুও রেস্ট হয় না। ঠিক দেখো মা এদিকে ময়দা মেখে সুন্দর করে রেখে দিয়েছে, আর এদিকে পাটনাই ছোলা আর আলু সেদ্ধ করে রেখে দিয়েছে, আবার তরকারিও বসিয়ে দিয়েছে। ওই যে বললাম না মা সকালে লুচি ছোলার ডাল না হলে পাটনাই ছোলা তরকারি করছিল, কিন্তু শরীরের দিকে একটু তাকিয়ে মা সকালবেলা এটা করলো না। এদিকে তো এই কাবলি ছোলা দিয়ে আলু তরকারিটা হচ্ছিল, তার সাথে সাথে কিন্তু তার পাশেই বসিয়েছিল মা ছোলার ডাল। আর এই ছোলার ডালটা মা এত সুন্দর করে না, বেশ মিষ্টি মিষ্টি করে নারকেল দিয়ে। আর আমার মা যেমন গোল করে রুটি বেলে যেমন ফুলিয়ে রুটি ভাজতে পারে, ঠিক তেমনই আমার মা গোল করে লুচি বেলে লুচিও ঠিক সুন্দরভাবে ফুলিয়ে দিতে পারে। আর এই তো মায়ের এদিকে লুচি ভাজাও হয়ে গেল। আর ভাজা হয়ে যাওয়া মানে মা কিন্তু আমাদেরকে আগে খেতে দিয়ে দেয়, ঠিক তেমনই মা আমাকে এখানে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছিল। এদিকে লুচি, এদিকে কাবলি ছোলার তরকারি, আর এদিকে ছোলার ডাল। আর সকালে যেই তরকারিটা হয়েছিল সেটা নিইনি, কারণ লুচির সাথে সেটা একদমই ভালো লাগবে না, তার জন্য এগুলো দিয়েই খেয়েছিলাম। যাই বলি তাই বলি, এই ছোলার ডাল আর এই কাবলি ছোলার তরকারিটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। যখনই খাচ্ছিলাম না মানে ভীষণ ভালো লাগছিল। ওই যে তোমাদেরকে আমি প্রথমেই বললাম যে আমি রুটি লুচি পরোটা কোনো কিছুই খেতে পারি না, কিন্তু উপোস করলে সেদিক থেকে আমার ম্যানেজ হয়ে যায়। ঠিক তেমনই দেখো আমি খেতে পারি না ঠিকই, কিন্তু আমি এদিকে তিনটে লুচি খেয়েছি। আর এই তরকারিটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, যদিও বা নিরামিষ তাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। দুপুরবেলায় লুচি তরকারি খাওয়ার পরে মা কিন্তু কেটে দিয়েছিল অনেকগুলো বেশ শসা আর একটু তরমুজ কেটে দিয়েছিল। তরমুজটা যদিও বা খেতে ইচ্ছে করছিল না তখন, তাও আমি খেয়েছিলাম। যেহেতু খুব সকাল সকাল স্নান করে নিয়েছিলাম, তার জন্য দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু স্কিন কেয়ার করে নিচ্ছিলাম। সেদিন ছিল নীল পুজো আর তার পরের দিন ছিল চড়ক, তার জন্য কিন্তু বেশ মজাই মজাই ছিলাম যে কবে চড়ক আসবে কবে পয়লা বৈশাখ আসবে, বেশ আনন্দেই ছিলাম তখন। ঠিক যেই মুহূর্ত থেকে আমরা খারাপ কথাটা শুনলাম সেই মুহূর্ত থেকে কিন্তু আমাদের ভীষণ মন খারাপ, শুধু আমার একার না আমাদের সবার। আর তারপরে তো দুপুরবেলা একটু ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু বললাম না যে বাড়ির পাশে চড়ক পুজো হয়, এবার সেখানে খুব জোরে জোরে গান বাজছিল, তার জন্য তো ঘুম আর হলো না। তারপরে মা আর একটু তরমুজ কেটে দিল, সেটাই বসে বসে খাচ্ছিলাম আর বাইরে থেকে দেখছিলাম।
আমাকে তরমুজ কেটে দিয়ে মা বাইরে একা একা বসে বসে আলতা পরছিল। এবার মা ঘরে আসতে আমি একটু ভিডিও করে দেখাই। মা এদিকে আলতা পরেছে সুন্দর করে, তারপরে পায়ে নুপুরও পরেছিল সেদিন। আর সন্ধ্যাবেলা খুব খিদে পাচ্ছিল, তার জন্য মাকে বলছিলাম কি খাবো কি খাবো। তা মা হচ্ছে সাবু ভিজিয়ে রেখেছিল, সেই সাবুটাই মা সুন্দরভাবে মাখিয়ে দিয়েছিল আর আমি সেই সাবুটাই খেলাম। সাবুটা মা এত সুন্দরভাবে মাখিয়েছিল যে আমি খেলাম, আমার সাথে সাথেই পেট ভরে গেছিলো। আর তারপরেই মা বাবার সাথে বেরিয়েছিল সন্ধ্যাবেলা একটু বাজারে। আর মা বাজারে গিয়ে আমায় ফোন করেছিল যে তুই কি খাবি। যেহেতু আজকে সম্পূর্ণ নিরামিষ, বাইরের কিছু খেতে পারবো না, তার জন্যই মা নিজে থেকে একটা ভুট্টা নিয়ে এসেছিলো। বেশি করে লেবু দিয়ে মা নিয়ে এসেছিলো ভুট্টা, আর সেই ভুট্টাটাই হচ্ছে সন্ধ্যাবেলায় মজা করে করে খেলাম, বেশ দারুণ ছিল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার পরের ভিডিওতে, মানে হচ্ছে পরের চড়ক পুজোর ভিডিওতে, যে আমরা কোথায় যাই কী কী খাই, তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর তারপরে আরও একটা দুঃখের খবর হচ্ছে, সেটা কি, তার জন্য কিন্তু তোমাদের পরপর ভ্লগ দেখতে হবে।